ওয়াশিংটনের আকাশে সেদিন রোদটা ঠিক এমনভাবে নেমে এসেছিল যেন নতুন জীবনের একটা অধ্যায় খুলে যাচ্ছে আমার সামনে। প্রথম দিন, প্রথম সকাল, আর আমি দাঁড়িয়ে আছি সেই শহরে যে শহরের সিদ্ধান্তে বদলে যায় পুরো পৃথিবী। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার সেই দিনের গল্প, যে দিনটা এখনো আমার বুকের ভেতর একটা আলাদা আলো জ্বেলে রেখেছে। চলুন আজকে সেই গল্পই শোনাবো। National Air and Space Museum আমার স্বপ্নের প্রথম স্পর্শ ছিল এদিন। আমি যখন লম্বা ফ্রেমে শাটার টিপে প্রথম ছবি তুললাম, মনে হচ্ছিল আমি যেন সময়ের ভেতর দিয়েই হেঁটে যাচ্ছি। সামনে দাঁড়িয়ে রয়েছে আসল স্পেসক্রাফট, যুদ্ধবিমান, রকেট। মানুষের কল্পনা থেকে মহাকাশ জয় করার ইতিহাসের সামনে এ এক বাস্তবতা, যা দেখে বিস্মিত হয়ে গিয়েছিলাম।
আমরা চলে এসেছি মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল এয়ার অ্যান্ড স্পেস মিউজিয়ামে। আর এই মিউজিয়ামটি শুধুমাত্র একটি সাধারণ মিউজিয়াম নয়, বরং এই মিউজিয়ামের মধ্যে লুকিয়ে রয়েছে মানুষের চন্দ্রজয়ের ইতিহাস। আজকে আমরা আপনাদের ঘুরিয়ে দেখাবো এই মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থিত সবচাইতে গুরুত্বপূর্ণ এই সংগ্রহগারে কি কি আছে। চলুন।
ভেতরে ঢুকতেই এক অদ্ভুত নীরবতা আমাকে ঘিরে ধরল, আর মাথার উপর তাকাতেই বুঝলাম আমি দাঁড়িয়ে আছি মানব সভ্যতার প্রথম উড়ানের ঠিক নিচে। একটি সাইকেলের দোকান থেকে শুরু হয়েছিল তাদের স্বপ্ন। দুই ভাই, বলছি রাইট ব্রাদার্সের কথা, এবং আমার সামনে ঝুলছে সেই স্বপ্নের প্রথম প্রমাণ, রাইট ফ্লায়ার 1903। কাঠের ডানা, কাপড়ের টান আর তারের মতো সরু ফ্রেম দেখে অবাক হয়ে ভাবছিলাম, এতটাই সরল ছিল মানুষের প্রথম উড়ানের চেষ্টা, বিস্মিত হতেই হয়। কিন্তু সেই সরলতার ভেতরেই লুকিয়েছিল সাহস, বিজ্ঞান আর অদম্য পরিশ্রম।
পৃথিবী সম্ভবত এগিয়ে যেতে পারতই না যদি দ্রুততম এই আকাশ পরিবহন অর্থাৎ বিমান পরিবহন না তৈরি হতো। আর এই বিমান পরিবহন যাদের হাত ধরে আমরা আজকে সুফল ভোগ করি, সেই রাইট ব্রাদার্স। আর এই ন্যাশনাল মিউজিয়ামে রাইট ব্রাদার্সের যে বিমানটিকে নিয়ে প্রথম তারা গবেষণা করেছিলেন, স্বপ্ন দেখেছিলেন, সেই বিমানটি কিন্তু এখানে রয়েছে। আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
তারপর এগিয়ে গেলাম মহাকাশের দিকে। আমার সামনে হাজির হলো অ্যাপোলো 11 কমান্ড মডিউল। চাঁদে যাওয়ার যানের পোড়া দাগ যেন এখনো মহাকাশের গল্প বলছে।
সত্যি কোনো কথা হবে না, এখানে না এলে বোঝা যাবে না যে চাঁদ জয়ের প্রকৃত ইতিহাস ঠিক কী আছে বা কী ছিল।
স্পিরিট অফ সেন্ট লুইস, প্রথম ননস্টপ আটলান্টিক উড়ান।
শুধু চন্দ্রজয়ের গল্পই নয়, বরং এই এয়ার অ্যান্ড স্পেস মিউজিয়ামে মার্কিন যুক্তরাষ্ট্রের বিজ্ঞানীরা আকাশ জয়ে কি ভূমিকা রেখেছিলেন তারও স্বাক্ষর কিন্তু মিউজিয়ামের ছত্রে ছত্রে দেখানো হয়েছে।
ভয়েজার এয়ারক্রাফট, প্রথমবার পৃথিবীকে ঘুরে আসা বিমান এটি। জেট ইঞ্জিন, স্যাটেলাইট, মিসাইল, মহাকাশযানের অংশ সবই রয়েছে এখানে। এই জায়গায় দাঁড়িয়ে মনে হচ্ছিল মানুষ কেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী, কারণ তার মাথার ভেতরেই রয়েছে স্বপ্ন দেখার ক্ষমতা।
These are some of the components that you'll find in the spacesuit over here. It's called the EMU, or the Extravehicular Mobility Unit.
এবার চলুন হোয়াইট হাউসের দিকে যাওয়া যাক, যেটি ক্ষমতার সামনে মানুষের স্পষ্ট গল্পের ইঙ্গিত। মিউজিয়াম ছাড়িয়ে আমি হাঁটতে হাঁটতে পৌঁছালাম সাদা বাড়ির সামনে। সাদা বাড়ি, হোয়াইট হাউস, যে বাড়ির সিদ্ধান্তে বদলে যায় যুদ্ধ, শান্তি, অর্থনীতি আর আন্তর্জাতিক সম্পর্ক।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হোয়াইট হাউসের সামনে। এই ভবন থেকেই সারা পৃথিবীর রাজনীতি নিয়ন্ত্রণ হয়।
হোয়াইট হাউসের ঠিক পাশেই ট্রাম্পের লাল মেগা টুপি বিক্রি করছেন এক বিক্রেতা। মনে হলো এখানে রাজনীতি শুধু বিতর্ক নয়, একটা জীবনেরও অংশ। এক কোণে দেখি দুটো কুকুর দুষ্টু খুশি, সেলফির জন্য একুবাকু করছে। তাদের সঙ্গে সেলফি তুললাম আর হঠাৎ মনে হলো আমি বহু বছর আগে স্বপ্নে দেখেছিলাম যে এই বাড়ির সামনে দাঁড়িয়েই সেলফি তুলেছিলাম। আজ আমার সেই স্বপ্ন সত্যি হলো। এই বাড়ির সামনে দাঁড়িয়ে একটা অনুভূতি আমার কাছে খুব স্পষ্ট। ক্ষমতা মানে শুধু সিদ্ধান্ত নয়, তার ছায়ায় থাকে মানুষের আশা, নিরাশাও। এবার চলুন লিংকন মেমোরিয়ালে, যাকে গণতন্ত্রের চিরকালীন পাহারাদারও বলা যায়। আমি এগিয়ে গেলাম লিংকন মেমোরিয়ালের দিকে। সামনে দাঁড়িয়ে আছে বিশাল সেই মূর্তি, যিনি আমেরিকাকে ভেঙে যাওয়ার হাত থেকে বাঁচিয়েছিলেন।
লিংকন আর মার্কিন যুক্তরাষ্ট্র দুটোই প্রায় অবিচ্ছেদ্য।
সিঁড়িগুলো এত উঁচু যে অনেকে হাঁপাতে হাঁপাতে উঠছেন, কেউ আবার থেমে বিশ্রামও নিচ্ছেন, আবার কেউ হুইল চেয়ারে সহজেই উঠে যাচ্ছেন, কারণ এখানে ব্যবস্থা এমনই সুন্দর এবং মানবিক। মূর্তির নিচে দাঁড়িয়ে ছবি তুলছিলেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসা বহু মানুষ। আর এই দৃশ্যটা দেখে আমার ভেতরে একটা বাক্যই ঘুরছিল, গণতন্ত্র শুধু কাগজে লেখা শব্দ নয়, বরং এটা মানুষের প্রতিদিনের সংগ্রাম।
এবার পৌঁছালাম ওয়ার্ল্ড ওয়ার মেমোরিয়ালের দিকে। নীরবতায় দাঁড়িয়ে থাকা এক চলন্ত ইতিহাস। রোদ ঝিমিয়ে পড়া দুপুরে পৌঁছে গিয়েছিলাম সেখানে। চারিদিকে সবুজ গাছ, খোলা আকাশ আর মাঝখানে জল ফোয়ারা। এখানে দাঁড়িয়ে রয়েছে আমেরিকার 50টি রাজ্যের 50টি স্তম্ভ। সবগুলো একসঙ্গে যেন একটা দেশের ঐক্যের গল্প বলছে। মাঝখানে ফোয়ারা যেন যুদ্ধের আগুন থেকে শান্তির জলে ফিরে আসা।
মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ে সমালোচনা করার অনেক জায়গা রয়েছে, সেটি সত্যি, কিন্তু এই রাষ্ট্রকে নিয়ে গর্ব করারও কোটি কোটি কারণ রয়েছে। আর এই রাষ্ট্র সম্পর্কে এখনো বহু মানুষেরই অনেক তথ্যই অজানা রয়েছে।
আর সবচেয়ে ওপরে মার্কিন পতাকা মাথা উঁচু করে দুলছে বাতাসে। সেই মুহূর্তে বুঝলাম একটা দেশ শুধু জয় নয়, স্মৃতিতেও টিকে থাকে। যুদ্ধের ক্ষত, মানুষের ত্যাগ, সবকিছু তারা সযত্নে তুলে রেখেছেন এই স্থাপত্যের মধ্য দিয়ে। আমি কয়েকটা লম্বা ফ্রেমে ছবিও তুললাম। মনে হচ্ছিল এই জায়গা আমাকে শুধু ইতিহাস দেখালো না, বরং নিজেদের জীবনটাকেও নতুন করে ভাবতে শেখালো। খুব শিগগিরই শেষ করব প্রথম দিনের এই গল্প। ওয়াশিংটনের প্রথম দিনটা আমাকে অনেকটাই বদলে দিয়েছিল। স্বপ্ন, ইতিহাস, গণতন্ত্র, ত্যাগ, সবকিছুই একটি দিনের ভেতরে অনুভব করে বুঝলাম জীবন অনেক বড়, আর এই সফর আমাকে আরো বড় করে দেখতে শেখাবে পৃথিবীকে। আমার প্রথম দিনের গল্প আজকের মতো এখানেই শেষ। পরবর্তী পর্বে অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বিতীয় দিনের স্মৃতি, কয়েক ঘন্টা নিউ ইয়র্ক সফর, ব্রডওয়ে, টাইমস স্কোয়ার আর হৃদয়ে নাড়া দেওয়া সেই আলো ঝলমলে শহরের স্পন্দন, আর সঙ্গে স্ট্যাচু অফ লিবার্টি, সব নিয়ে শিগগিরই আসছি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে নিরাপদে থাকুন। নমস্কার, টাটা।